এটা হচ্ছে মহাখালীর যে নাবিস্কো, নাবিস্কোর এখানে যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড থেকে টাঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে আমি সরাসরি Sekander Bakshi Blog থেকে লাইভে চলে আসছি। আপনারা দেখতে থাকুন এখানকার বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে। আর আজকে হচ্ছে সাপ্তাহিক যে অফিস, সেই অফিসের শেষ দিন, সেই শেষ দিনের যে রাস্তাঘাটের যানজট, সেই যানজটের যে এটা আমেজটা, সেই আমেজটা আপনাদের আমি দেখাচ্ছি। আর অলরেডি মানুষের বাড়ি যাওয়ার যে একটা প্রবণতা, সেই প্রবণতাটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমি এখান থেকে মহাখালী রেলগেট চলে যাব। মহাখালী রেলগেট যে আপনাদের আমি দেখাবো, এখান থেকে আমি মহাখালী রেলগেট হেঁটে হেঁটে যাব। না, বাস স্ট্যান্ড থেকে মহাখালী রেলগেটের যে অবস্থাটা, সেই অবস্থাটা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব এবং আপনারা সাথে থাকবেন। এই রাস্তায় গাড়িগুলো খুবই ধীর গতিতে চলছে। তারপরে আমাদের দেশে তো কিছু অব্যবস্থাপনা আছে, সিস্টেমের ভুল আছে, সে ভুলের কারণেও অনেকটা যানজট লেগে থাকে। আমি আরেকটা কর্তৃপক্ষ, আমার এই লাইভের মধ্যে আমি কর্তৃপক্ষকে বলতে চাই, আমাদের এখানে যে সিস্টেমের যে ভুল, সেই সিস্টেমের ভুলের জন্য আমি কর্তৃপক্ষকে বলতে চাই, আপনারা একটা জিনিস নজর দিবেন। এই নজরটা হচ্ছে বাস স্ট্যান্ডের ভিতরে থেকে জানি কাউন্টার বাসগুলো সেখান থেকে যাত্রী ঘুরে নিয়ে আসে, অন্ততপক্ষে বাস স্ট্যান্ডের বের হওয়ার পর এর আশেপাশে থেকে জানি কোনো যাত্রী না উঠানো হয়। কারণ এই আশে এই রোডে এসে যাত্রী উঠালে অনেক টাইমে দেখা যায় দশ মিনিট পনেরো মিনিট তারা রাস্তার মধ্যে অবস্থান করে যাত্রী ওঠানামা করে, এইটাও আর একটা যানজটের কারণ হয়ে দাঁড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন এই বাসগুলো রাস্তার মধ্যে দাঁড়িয়ে তারা যাত্রী ওঠানামা করছে।
আর ও পাশে তো বাসের অভাবই নেই, রাস্তায় দাঁড়ানো। আমাদের দেশের শাসন ব্যবস্থার এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আমাদের দেশের কোনো সরকারি মনে হয় এই শাসন ব্যবস্থাগুলো মন থেকে পরিবর্তন করতে পারবে না বা চেঞ্জ করতে পারবে না এই শাসন ব্যবস্থা বা এই সিস্টেমগুলো। তাই আমি যথাযথ কর্তৃপক্ষকে বলবো, আপনারা আপনারা চেষ্টা করবেন এটার একটা চেঞ্জ আনার জন্য। আমার এই লাইভে মোটামুটি দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই যুক্ত আছেন। Sekander Bakshi Blog থেকে আপনাদের সরাসরি লাইভে যুক্ত করেছি এবং আপনারা সবসময় আমার পাশে থাকেন এবং সাথে থাকেন। আর আজকে যেহেতু সাপ্তাহিক শেষ অফিস, এই কারণে মানুষের যে একটা ঘরমুখী একটা যাত্রা, সে যাত্রাটা নির্বিঘ্ন হোক, শুভ হোক, এটাই আমি বলতে চাই। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আর রাস্তায় যে অব্যবস্থাপনা হয় সেটাকে নিরসনের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন যাত্রীরা যেন নির্বিঘ্নে ঘরে ফিরতে পারে এবং তাদের যাত্রাটা যেন শুভ হয়। আর একটা যাত্রীর একটা দেশের উন্নয়নের আর একটা ধাপ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থাটা যদি ডেভেলপ হয়, মানুষের যদি ঘন্টার পর ঘন্টা রাস্তায় সময় নষ্ট করতে না হয়, তাহলে আমাদের অর্থনীতিটা আরও এগিয়ে যাবে। একটার সাথে আরেকটা হচ্ছে কানেক্টিভিটি বা যোগাযোগ থাকে। আমি তেজগাঁও বাস স্ট্যান্ড থেকে আমি সরাসরি তেজগাঁও মহাখালী রেল গেট পর্যন্ত আপনাদের পায়ে হেঁটে হেঁটে দেখাচ্ছি এখানকার বর্তমান যে যানজটের যে অবস্থা, রাজপথের যে অবস্থা, সেই অবস্থাটা আপনাদের মাঝে আমি তুলে ধরে দেখানোর চেষ্টা করছি। ওই পাশেও প্রচুর পরিমাণে আপনারা গাড়ি রাস্তায় দাঁড়ানো দেখতে পাচ্ছেন।
আর এত গাড়ি এই বাস স্ট্যান্ড থেকে ছাড়ে, কিন্তু এই গাড়িগুলোর বাস স্ট্যান্ডের ভিতরে রাখার অনেক সময় জায়গাও হয় না। সেই জিনিসটা যখন জায়গা না হয়, সেই গাড়িগুলো রাস্তার মধ্যে অটোমেটিক তারা পার্কিং করে দীর্ঘ সময় থাকে। এটাও একটা, যখন রাস্তার মধ্যে গাড়িগুলো রাখা হয়, আরেকটা গাড়ি যেতে তাদের বাধা সৃষ্টি হয়। তাই আমার এই লাইভটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন Sekander Bakshi Blog, আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যারা সেকান্দার বক্সির সাথে থাকেন, সেকান্দার বক্সি ব্লগের সাথে থাকেন, তাদের ভালোবাসা সবসময় আমি নিজেকে আবেগে আপ্লুত বোধ হয়ে যাই এবং আপনাদের যে ভালোবাসা, সে ভালোবাসার কখনো আমি আর ভোলার না। তারপরে আপনারা আমার কাছ থেকে কেমন আমার ভিডিওগুলো, আমার কন্টেন্টগুলো কেমন লাগে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সেকান্দার বক্সি সবসময় আপনাদের সাবলীল কন্টেন্ট এবং লাইভ এবং ঢাকার রাজপথের যে খবরাখবর সেগুলো দেওয়ার চেষ্টা করে। আর একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, একজন ইউটিউবার হিসেবে আমি নিজেকে এখনো ওইভাবে প্রতিষ্ঠিত করতে পারিনি। তারপরেও একজন আমার মতো একজন নগণ্য মানুষের সাথে আপনারা থাকেন, এর জন্যই নিজেকে আমি অনেক ধন্য মনে করি। কারণ একজন মানুষের ভালো যে লাগতে হবে এমন কোনো কথা নাই। তাই আপনারা আমার যারা পাশে থাকেন তাদের কাছে আমি সবসময় চিরকৃতজ্ঞ এবং আপনাদের যে ভালোবাসা, সে ভালোবাসারা কখনো আমি বলতে পারবো না। আর আমি চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য, মানুষকে যতদূর পারি সচেতনতা করার জন্য আমার ভিডিওগুলো, আমার কন্টেন্টগুলো দিয়ে থাকি। আর আমার এই কন্টেন্টগুলো সম্বন্ধে আপনারা সুন্দর মতামত দিবেন এবং পাশে থাকবেন এবং কিভাবে কাজ করলে আরও এগিয়ে যেতে পারবো সেই ধরনের সুপরামর্শ আপনারা দিবেন। আমি এখন মহাখালী রেলগেট চলে আসছি। এখানে একটু দেখানোর পরে, এই সিগন্যাল একটু দেখানোর পরে আমি লাইভ থেকে সরাসরি চলে যাব। এটা হচ্ছে মহাখালী সিগন্যাল। এই মহাখালী সিগন্যালে, মহাখালী রেলগেটের যে সিগন্যাল, সেই সিগন্যালে এখানেও প্রচুর পরিমাণ যানজট লক্ষ্য করা যাচ্ছে।
প্রচুর পরিমাণে একটা লং টাইম একটা এখানে সিগন্যাল পড়ে থাকে। এটা হচ্ছে ঢাকার যে সিগন্যালগুলো, লম্বা সিগন্যালগুলো, সেই সিগন্যালগুলোর একটা সিগন্যাল হচ্ছে এই মহাখালী রেলগেটের সিগন্যাল। এই সিগন্যালেও দীর্ঘ টাইম অপেক্ষা করতে হয়। সেই সিগন্যালের অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গাড়িগুলো সিগন্যাল ওয়াইজ এবং সিস্টেম ওয়াইজ চলার চেষ্টা করছে। তারপরে ট্রাফিক ব্যবস্থাটা আপ্রাণ চেষ্টা করে সিগন্যালগুলো খালি করে রাখার জন্য এবং এখানে সিস্টেম ওয়াইজ দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করে। তারপরে আমরা বাঙালি আমাদের শাসন করা অনেকটা দুরূহ ব্যাপার। এক একজনে এক এক সেন্টিমেন্ট নিয়ে আমরা চলে থাকি। আমি অলরেডি ঢাকা মহাখালী রেল গেট চলে আসছি, সেই জিনিসটা আপনাদের দেখাচ্ছি। এখানকার সার্বিক যে পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। মিস মারুফ আক্তার, এরা হচ্ছে মহাখালীর যে রেল গেট, সেই রেল গেট থেকে আমি Sekander Bakshi, Sekander Bakshi Blog থেকে আপনাদের নিয়ে আসছি। এবং এই রাজপথে যে কি অবস্থা এই সিগন্যালে, সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আমি Sekander Bakshi, Sekander Bakshi Blog থেকে এই মুহূর্তে মহাখালী যে রেলগেট, সেই রেলগেট থেকে আমি বিদায় নিচ্ছি। আর আপনারা যারা এতক্ষণ আমার সাথে জয়েন ছিলেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার লাইভের সাথে যুক্ত থাকার জন্য। আর আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।